তোমরা জীবনে যদি প্রতিষ্ঠিত হতে চাও, লক্ষ্যটা নির্ধারণ করো। তুমি কোথায়, কতদিনে কোথায় যেতে চাও, জীবনে কোন প্রান্তে পৌঁছতে চাও, সেই কাজটা করো। লক্ষ্যটা নির্ধারণ করো। Your aim in life. ছোটবেলায় কিন্তু পড়েছ এইম ইন লাইফ, আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই। সে এইম ইন লাইফটা হচ্ছে আর কিছু না, লক্ষ্য নির্ধারণ করা। স্বপ্ন দেখার প্রথম ধাপ হলো লক্ষ্য ঠিক করো। তুমি ভবিষ্যতে কি হতে চাও। স্বপ্ন পূরণেই শুরু হোক স্পষ্ট লক্ষ্য ধারণ। লক্ষ্য ঠিক না থাকলে শুধু তুমি কল্পনার মধ্যেই রয়ে যাবে, কিন্তু বাস্তবতার কোনো ছাপ তোমার মধ্যে পড়বে না, আর তুমি জীবনে কিছু করতে পারবে না। সেই কারণে টার্গেট your life, লক্ষ্য নিয়ে জীবনের টার্গেটটা সেট করে নাও। জীবনে তুমি কতদিনে কি হতে চাও, কতদিনে কোথায় পৌঁছতে চাও, কোন প্রান্তে পৌঁছতে চাও, কি পজিশন তুমি অর্জন করতে চাও, জীবন দশায় তুমি কি অর্জন করতে চাও, এগুলো হচ্ছে লক্ষ্য নির্ধারণ করো। যত বেশি তুমি লক্ষ্য নির্ধারণ করতে পারবে, সেখানেই তোমার জীবনের সার্থকতা। যদি লক্ষ্য নির্ধারণ করতে না থাকো, শুধু কাজই করে যাবে, কিন্তু কোন প্রান্তে যাবে তাই তুমি জানো না। তাহলে কেমন হলো বলো তো দেখি।